সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। অবশ্যই আপনারা থাম্বনেইলটা দেখে এসেছেন কি আলোচনাটা করব। অবশ্যই আলোচনাতে যাব, তার আগে বলে দিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে সবার প্রথমে আপনার কাছে ভিডিওটা পৌঁছায়, আমার ভিডিওটা সবার প্রথমে আপনার কাছে পৌঁছায়। তো চলুন আলোচনাটা শুরু করা যাক। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে ধানের মাজরা পোকা। তো ধানের মাজরা পোকা আমরা কিভাবে দমন করব? এমনিতেই আমাদের ধানের পাশকাঠি তৈরি করতে কলিজা শুকিয়ে যায়, হয়ে ওঠে না, হয়ে ওঠে না। যদিও পাশকাঠি, অতিরিক্ত পাশকাঠি তৈরি করার ভিডিও আমি আমার চ্যানেলে আগেই একটা দিয়ে রেখেছি, অবশ্য ভিডিওটা অনেকেই দেখছে, অনেকেই ব্যবহার করছে, তো আপনারা দয়া করে একটু দেখে আসুন। আর পাশকাঠি তৈরি করার ভিডিও নিয়ে আমার একটু এখন মাথা ব্যথা না, এখন মাথা ব্যথা আমাদেরকে মাজরা পোকা নিয়ে, ধানের মাজরা পোকা নিয়ে। তো ধানের মাজরা পোকা আমরা কিভাবে দমন করব? এই ধানে <clears throat> মাজরা পোকা মানে যে মাছগুলা মনে করেন ধানের মাজা থেকে কেটে দেয়, এই পোকাগুলো ধানের মাজা থেকে কেটে দেয়। তো আমরা বিভিন্ন রকম ঔষধ হয়তো বা বাজারে পাবো, দেব, কিন্তু এই পোকাগুলো দমন হবে না। আর বিষ আমি দিয়েছি এই জন্য হয়তো আমি থেমে গেছি যে আমার কাজ হবে, অথচ কাজ হবে না, হিতে বিপরীত হবে, যেটা খাওয়ার সেটা খেয়েই যাবে, পোকায় যেটা খাওয়ার সেটা খেয়েই যাবে, আমার কাজ হবে না। তো আমরা যদি একটু আগে থেকেই পোকা লাগার পরে যদি আমরা মানে পদক্ষেপ নিই, তখন আমাদের ক্ষতিটা আরো বেশি হবে। তো আমরা যদি একটু আগে থেকেই পদক্ষেপটা নিই তাহলে হয়তো আমাদের জমিতে পোকাটা লাগবেই না। এমনি তো বর্তমান ধানের ব্যাপক দাম, তো আমরা এই পোকার জন্য, এই মাজরা পোকার জন্য আমরা কি বীজ ব্যবহার করব? অবশ্যই আমরা মাজরা পোকার জন্য এই প্রোক্লেম ব্যবহার করব। তার সাথে আরেকটা বিষ আছে, তার সাথে আরেকটা বিষ আছে, শুধু এই দুইটা আমরা ব্যবহার করব আমাদের জমিতে। তো এই প্রোক্লেমটা আমরা কতটুকুন ব্যবহার করব? আপনার সাথে আপনি হয়তো ভাবতে পারেন যে আমি ওয়াচ টাইমের জন্য অনেক কথা বলবো। ভাই না, অনেক কথা বলার আমার মন মানসিকতা নাই, আমি যতটুকুন কাজের কথা ততটুকুনই বলবো। এই প্রোক্লেমটা আমরা ব্যবহার করব প্রতি লিটারে 1 গ্রাম হারে, প্রতি লিটারে 1 গ্রাম হারে এই প্রোক্লেমটা আমরা ব্যবহার করব। তো প্রোক্লেমের ব্যবহারটা গেল, এর সাথে আমরা কি দেব?
অনেকেই তো প্রোক্লেম ব্যবহার করে, আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন ছিল না, প্রোক্লেমটা তো অনেকেই ব্যবহার করে। তা আমি কেন ভিডিওটা নিয়ে আসলাম? আমি ভিডিওটা নিয়ে আসলাম এই কারণে যেন আমাদের জমিতে মাজরা পোকা নাই আসতে পারে, মাজরা পোকাটা আসতেই না পারে। তো মাজরা পোকা যদি না আসতে হয় তাহলে এই প্রোক্লেমের সাথে আমরা ব্যবহার করব সাতিন। হ্যাঁ, আপনারা অবাক হতে পারেন যে এগুলো তো কেউ ধানে ব্যবহার করে না। ভাই, এটা এই বীজটা তৈরি ধানের জন্য, সবজির জন্য, তো ব্যবহার করা যাবে না কেন? 100% ব্যবহার করা যাবে। আর এটা আমি ব্যবহার করি, ফলাফল পাই, যার কারণে আপনাদেরকে সাজেস্ট করছি। আমি গতবারই ভাবছিলাম যে একটা ভিডিও দেব, কিন্তু ভিডিওটা দেওয়া হয়নি। তো এবারে আর মিস করতে চাচ্ছি না, সবার উপকার হোক সেটাই চাচ্ছি। তো প্রোক্লেমের সাথে আমরা দেব সাতিন। তো এই সাতিন আমরা বেগুনে, সচরাচর বেগুনের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি লিটারে 2 গ্রাম হারে। অন্যান্য সবজির অবস্থা বুঝে আমরা ব্যবহার করি। তো ধানের ক্ষেত্রে আমরা কিরকম ব্যবহার করব? ধানের ক্ষেত্রে আমরা ব্যবহার করব, ব্যবহার করার আগে একটা কথা না বললেই নাই, এই কথাটা বলে দিই। আমরা অনেক সময় দেখা যাচ্ছে সকালে বিষ স্প্রে করে দিই, দুপুরে বিষ স্প্রে করে দিই। সবুজ ক্ষেত, গাছ, এগুলা দুপুরে এমনিতেই রোদ্রে একটু দুর্বল হয়ে থাকে। ওই টাইমে যদি আমরা কীটনাশক ব্যবহার করি তাহলে মনে করেন এটা ক্ষতিগ্রস্ত হবে। তো আমরা ওই টাইমে কোনোদিন স্প্রে করব না। আমরা স্প্রে করলে হয়তো অনেক অনেক সকালে, মানে মনে করেন 5টা থেকে 9টার ভিতরে এই টাইমে স্প্রে করলে করতে পারি। তাতে নিজেরও রোদ্রের কারণে নিজেরও তো শরীরে সমস্যা হইতে পারে, তাই না ভাই? এই রোদ্রে গাছেরও সমস্যা হয়, ধান গাছেরও সমস্যা হয়, প্রত্যেকটা গাছেরই সমস্যা হয়। তো ওই টাইমে আমরা কীটনাশক ব্যবহার করব না। এই রোদ্রের ভিতরে সকাল 5টা থেকে 9টার ভিতরে আমরা স্প্রে করব, বিকাল 3টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই টাইমের ভিতরে আমরা স্প্রে করব। আমরা একদিনে না পারি, আমাদের জমি যদি অনেক বেশি হয় তাহলে 2 দিনে স্প্রে করব। তো আর কথা বাড়াবো না। ছাতিনটা আমরা কতটুকুন মাত্রায় ব্যবহার করব? ভাই, ছাতিনটুকুনও আমরা মাত্রায় লিটারে 2 গ্রাম হারেই ব্যবহার করব। এই ছাতিনও আমরা লিটারে 2 গ্রামের হারেই ব্যবহার করব। তো আসল দামের বিষয়, দামটা প্রোক্লেমের দাম বাজারে আপনি যে কোনো জায়গায় যাবেন হয়তো 10 গ্রামের প্যাকেট নিবে 80 থেকে 90 টাকা, এবং আপনি যদি 30 গ্রামের প্যাকেট নেন তাহলে আপনার কাছ থেকে 200 টাকা নিবে বা 210 টাকা, 200 বা 210 টাকা। এমনি যদি আপনার কোনো নিয়ারেস্ট লোক হয় তাহলে 10 টাকা কমও নিতে পারে। তো এই মাত্র 300 টাকার ওষুধ বা 350 টাকা ধরেন, এই 350 টাকার ওষুধ তো এইটা আপনি ব্যবহার করবেন। আপনার জমির যদি 30 দিন, যদি ধান গাছের বয়স 30 দিন হয় তখন আপনি ব্যবহার করবেন। ধান গাছের বয়স 30 দিন হলে একবার ব্যবহার করবেন, মাজরা জমিতে থাকুক আর না থাকুক আপনি ব্যবহার করে দিবেন, দেখবেন আপনার জমিতে মাজরাই আসেনি। আপনি ঠিক 1 মাস পর, 15 দিন বলবো না ভাই, 15 দিন পরে বলাটা এটা বোকামি হয়। 15 দিন এত বিষ খরচ করে ধানের কোনো লাভ থাকে না। আপনি ঠিক 1 মাস পরে আর একবার দিয়ে দেবেন, তার 1 মাস পরে আর দেওয়া লাগবে না, হয়তো ধানের কাম সারা, ধান কাটার মতো হয়ে যাবে। তো আমি যেভাবে বললাম ভাই, এটা একটু ব্যবহার করে দেখুন। যদি আল্লাহ চাহে, যদি সৃষ্টিকর্তা চাহে তো ফলাফল আপনিও ভালো পেতে পারেন। আমি আমার জমিতে ব্যবহার করে এরকম ফলাফল পাইছি, আপনি ব্যবহার করে দেখতে পারেন। যদি সৃষ্টিকর্তা চায় তাইলে অবশ্যই আপনি ভালো ফলাফল পাইতে পারেন, আপনার জমিতে একটাও মাজরা পোকা নাও আসতে পারে। তো ছোট ভাইয়ের কথা যদি ভালো লাগে তাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর অন্যান্য কোনো বিষয়ে ভিডিও লাগলে একটু কমেন্টে লিখে যাবেন, যাতে আমি আপনাকে আমার জানা থাকলে অবশ্যই আপনাকে জানাতে পারি। তো ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।